একটা প্রবাদ বাক্য হয়তো আপনারা শুনেছেন, চোরে শোনে না ধর্মের কাহিনী। বাংলা ভাষার এই বহুল প্রচলিত প্রবাদ বাক্যটি বলার কারণ ভিকি জাভেদের সদ্য মুক্তিপ্রাপ্ত ওয়েব সিরিজ আরারাত। সিরিজটি শেষ পর্যন্ত যদি দেখেন তাহলে আপনি অনুধাবন করতে পারবেন ধর্মের কাহিনী না শোনা এই চোর আর কেউ নয়, আপনি নিজেই। ফ্যান্টাসি মিস্ট্রি থ্রিলার কিভাবে বানাতে হয় এবং ধর্মের অনেক সহজ কিছু বিষয় vicky zahed 6 পর্বের এই ওয়েব সিরিজে ভিন্ন ভিন্নভাবে উপস্থাপন করেছেন। আরারাত পৃথিবীর সবচেয়ে রহস্যময় পর্বতের একটি। পর্দায় সেই রহস্যই ক্রমেই ঘনীভূত হয়েছে, যার ভেদ হয়েছে শেষ পর্বে। সুপারন্যাচারাল এলিমেন্টের মাধ্যমে গল্পের মূল মেসেজ ছিল কত সহজেই না আমরা পাপ পঙ্কিলতায় নিজেদেরকে ছড়িয়ে দিচ্ছি, অথচ ভালোবাসা ও বিয়ের মতো পবিত্র শক্তিশালী বন্ধনকে আমরা মূল্যায়ন করতে পারছি না। রূপা চরিত্রে মেহজাবিন অনবদ্য, যাকে ঘিরেই রয়েছে এই কাহিনী। শ্যামল মাওলার স্পেস কিছুটা কম হলেও তিনি দুর্দান্ত। তবে আমার নজর কেড়েছে আজিজুল হাকিম এবং বিজরী বরকতুল্লাহ। এত সুন্দরভাবে এমন অদ্ভুত চরিত্রে নিজেদের মানিয়ে নিয়েছেন, তাদের মতো ভার্সেটাইল শিল্পীদের আরও অনেক কিছু দেয়ার আছে ইন্ডাস্ট্রিকে। সময় করে মাত্র 20 টাকার বিনিময়ে বিঞ্জ অ্যাপে আপনি দেখতে পারবেন ভিকি জাহেদের এক অনবদ্য নির্মাণ আরারাত ওয়েব সিরিজটি।